দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে আপনার সৌদি আরবের সরকারি বলদের বিষয়। তো যারা আসবেন আট লক্ষ টাকা দিয়ে বেসিক বেতন বারোশো রিয়াল লেবারদের, আর যারা ড্রাইভিং ভিসাতে আসবেন তাদের বেসিক বেতন হচ্ছে পনেরোশো রিয়াল। সৌদি আরবে বলদের ভিসাতে আসবেন, আসার আগে কিন্তু এগ্রিমেন্ট পেপার অনেক কিছু লেখা আছে, কি কি কাজ করাইতে হবে, আপনার কোম্পানি যা বলবে আপনার তাই করতে হবে। তো তো এক ভাইয়ের মুখ থেকে শুনেন, তিনিও সরকারি বলদের ভিসাতে আছে। তো ওই ভাইটার কাছে শোনেন, আর ওই যে আমার গাড়ি আমি রাইখে দিচ্ছি ওই জায়গার মধ্যে, তো ওই ভাই কি বলে শোনেন একটু। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভাইজান আপনি বর্তমানে সৌদি আরবে কোন কোম্পানিতে আছেন?
আমি সরকারি ম্যাজিস্ট্রেটি কোম্পানি বলো দেওয়া হয়।
সরকারি বলদে ভিসাতে আছেন, মাশাআল্লাহ। আপনি তো ভাই লেবার ভিসাতে আইছেন না?
হ্যাঁ, আমি লেবার বিষয়ে।
কত সালে আইছেন সৌদি আরবে?
আমি ভাই সতেরো সালে আইছি।
সতেরো সালে। আপনি বেসিক বেতন কত ছিল?
আমার বেশি বেতন হয়েছে এগারোশো এগারোশো দিয়ে।
এগারোশো রিয়াল। আচ্ছা, তো আপনার ডিউটি কত ঘন্টা?
আমার ডিউটি হয়েছে ভাইজান আট ঘন্টা, খাবার টাবার সব নিজে।
খাবার টাবার সব নিজের? টোটাল কত টাকা লাগছিল
টোটাল পাঁচ লাখ সত্তর হাজার টাকা গেছে খরচ টোটাল
টোটাল আপনার মেডিকেল সবকিছু নিয়ে?
সব কিছু নিয়ে।
মাশাআল্লাহ। তো আচ্ছা ভাই আরেকটা কথা বলি, সৌদি আরবের রোদ্রের সম্পর্কে বলেন এবং শীত সম্পর্কে কিছু বলেন, যারা নতুন আসবে সৌদি আরবে মিনিস্ট্রি বলদিয়াতে, সরকারি বলদিয়াতে
হ্যাঁ, রৌদ্রের সময় তো ভাইজান রৌদ্র থাকে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ এরকম রৌদ্রের সময় তাপমাত্রা কাজ করতে হয়।
কাজ করতে হবে, আর শীত শীত আচ্ছা।
শীতের সময় প্রচুর শীত লাগে, ঠিক আছে বলে।
তো ভাই একটা কথা বলি, তো কিছুদিন আগে এক ভাই সরকারি বলদে বিষয়তে আইছে, তো আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, তো যাই হোক, তো আমার এক ভাই প্রশ্ন করছিল যে ভাইজান আমি সৌদি আরবে সরকারি বলদিয়াতে আইছি, আসার পর আমাকে রাজমিস্ত্রি কাজ দিছে, কিন্তু আমার কাজ ছিল ক্লিনারে, রুট ক্লিনারের কাজ, তো সেই ক্ষেত্রে আমার দেয় নাই, দিছে রাজমিস্ত্রি।
হ্যাঁ,
তো আমি বললাম আমি কাজ করবো না এগুলা, তো সেই ক্ষেত্রে আমার ওর মোদির ওরে বসে রাখছে। তো সেই সম্পর্কে কিছু বলেন ভাই, যারা সৌদি আরবে সরকারি বলদে বিষয়তে আসবে, যে কোনো কাজ কি করতে হবে না, মোদিরে যা বলবে তাই তো করতে হবে নাকি? হ্যাঁ,
এখন ভাইজান কথা হয়েছে আমরা আইছি লেবারের বিষয়, ঠিক আছে।
আচ্ছা
লেবার মানে যে কোনো কাম মদিরে দিলে এটা আমাকে করতে হইব, কারণ এখন যদি আমি এগুলো কাজ না করি তাহলে মোদির দেখা যাইতেছে আমার বসায় দিব, কাজ কাম দিব না, দেখা যাইতেছে আমার বাংলাদেশে পাঠায় দিব, কারণ এরা যা বলে আমাকে তাই করতে হইব, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এখন আমি যদি কথা না শুনি এক সপ্তাহ এক মাস দুই মাস দেখবো আমি আট লাখ দশ লাখ টাকাতে বাইরে আসলাম, এর পরবর্তীতে আমার বাড়ি পাঠায় দিব, পর আরেক বিপদ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো তো ভাইজান আরেকটা কথা বলি, এত টাকাতে যারা বিদেশে আসে, তো আসার পর আপনার মনে করেন আট লক্ষ টাকাতে আসে, তো এই টাকা তুলতে কতদিন সময় লাগতে পারে মিনিমাম? খাবার টাবার সবকিছু নিজের, যদি বাইরে না কাজ করতে পারে তাহলে আট লক্ষ টাকা কয় বছর লাগতে পারে? আর আপনার কতদিন সময় লাগছে?
আমি পাঁচ লাখ সত্তর হাজার টাকা দিয়ে আসলাম, আমার আড়াই বছর তিন বছর লেগে গেছে টাকাটি উঠাইতে, কারণ পাঁচ লক্ষ সত্তর হাজার।
পাঁচ লক্ষ সত্তর হাজার। আচ্ছা
কারণ আমার সাইড হচ্ছে ভাইজান খারাপ, আমি আছি মরুভূমির সাইডে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আবার যদি এই বিষয়তে যারা সিটির ভিতরে পড়বো, তো সেই ক্ষেত্রে আপনি কিছু বলেন।
সিটি সিটির ভিতরে বললে মার্শাল্লাহ একক দেওয়া যাচ্ছে আট লাখ টাকা উঠাইতে দুই বছর দেড় দুই বছর লাগতে পারে।
দেড় দুই বছর সময় লাগতে পারে। আমি ভাই এটা সবসময় আমি বলি, দেখেন ভাই যদি আপনি সিটির ভিতরে পড়েন এইসব কাজে কিন্তু টাকা আছে, কারণ সৌদিরা দান সদকা করে কিছুটা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো সেই ক্ষেত্রে সিটির ভিতরে, আর যদি আমাদের মতো মরুভূমিতে পড়ে, এই যে আমরা মরুভূমির সাইড আছি, তো সেই ক্ষেত্রে অনেকদিন সময় লাগবে। আট লক্ষ টাকা তুলতে মিনিমাম চার থেকে পাঁচ বছর সময় লাগে যাইব, লাগতে পারে।
চার বছর সময় লাগতে পারে, চার বছর।
আর এটা আমি ভাই সবসময় বলি যারা নতুন আসবেন। আর বললেই তো ভাই বললো আপনাদেরকে, যে কোনো কাজ আপনাকে যারা বলদে আসবেন, এই যে গাড়ি আছে দেখেন, এই গাড়ির পিছনে কাজ করতে হইব, তারপরে আপনার রুট ঝাড়ু দিতে হবে, এই যে গাছ দেখতেছেন এই গাছেও কিন্তু কাজ করতে হইব। আর এই যে দেখেন কারেন্টের বলদে কিন্তু কারেন্টের কাজও করতে হইব, ঠিক আছে। তো ওই যে দেখেন পলিথিন গুলা, হলুদ পলিথিন গুলা দেখা যায়, তো ওই পলিথিন গুলাও কিন্তু আপনার দুই তিনজন ভাই কি করতেছে, এই যে এইগুলা আপনার একশো একত্রে দলা করে আপনার পলিথিনে ভরতেছে। তারপর এই যে গাড়ি আসলাম নিয়ে যাবো এই মাত্র, তো এইগুলা ভাই সমস্ত এ টু জেড কাজ কিন্তু করতে হইব যারা সৌদি আরবে সরকারি বলদে বিষয়টা আসতেছে। সিটির ভিতরে আসবে তারা আলহামদুলিল্লাহ ইনকাম করতে পারবে, তাই না ভাইজান?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বলো দিয়ে আসলে সিটির ভিতরে বললে মাশাল্লাহ ভালো টাকা কামাইতে পারবে। আর মরুভূমির সাইড পড়লে দেখা যাইতেছে আপনার এই আট লক্ষ টাকা উঠাইতে যাতে আপনার চার বছর থেকে সাড়ে চার বছর লেগে যাবে।
ইনশাল্লাহ। ওকে ভাইজান, ধন্যবাদ ভাইজান। কারণ আপনার একটা কথা ভাই অনেকটা মূল্যবান, কারণ আপনার একটু কথাতে আরেকটা প্রবাসী ভাইয়ের উপকার হইতে পারে ইনশাল্লাহ। যারা আসবেন বুঝে শুনে আসবেন ইনশাল্লাহ, বলতে আসলে আপনি টাকা ইনকাম করতে পারবেন ডিউটি অবস্থায়, তাই না ভাইজান? কিছু না কিছু পাবেন, আপনার খাবার টাবার সবকিছু পাবেন। তো ওকে ভাইজান, তো ভালো থাকবেন। সৌদি আরবে আসবেন বলে দিয়ে ইনশাল্লাহ টাকা ইনকাম করতে পারবেন। যদি সিটির ভিতরে পড়েন তাহলে টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা আট লক্ষ টাকাতে আসতেছেন বুঝে শুনে আইবেন, কারণ যদি মরুভূমির সাইডে পড়েন তাহলে কিন্তু আপনার টাকা তুলতে মিনিমাম চার থেকে পাঁচ বছর সময় লাগে যাইব, কারণ বাইরে কাজ কাম করতে পারবেন না। বেতন হবে বারোশো, খাবার টাবার মিলে আপনার প্রতি মাসে সাড়ে তিনশো থেকে চারশো রিয়াল আপনার মাইনাস করতে হবে বারোশো রিয়াল থেকে। তো আজকে এই পর্যন্তই। প্লিজ ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, আপনার হয়তো একটি শেয়ারের কারণে আরেকটি প্রবাসী ভাইয়ের উপকার হতে পারে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।